দেখুন বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো হ্যাঁ, এখানে জাতিমাটিতে শীতলা মাতার উদ্দেশ্যে ঘটোত্তোলন হচ্ছে, অন্ন মহোৎসব হয় এখানে। কিন্তু ঘটোত্তোলন সব থেকে ভালো হয় বন্ধুরা। তোমাদেরকে প্রথমে তো এক ঝলক দেখিয়েছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। কত সুন্দর সৌন্দর্য সাজিয়ে ওরা ধাপে ধাপে সব জিনিসগুলোকে সাজিয়ে কত সুন্দরভাবে ঘটোত্তোলন করতে যায়। দেখুন বন্ধুরা, খুবই আনন্দ হয় ওখানে। প্রথমে তোমাদেরকে দেখালাম মাইক সেট, তারপর চলে যাচ্ছি। দেখুন, এই দেখুন বন্ধুরা, একটা গাড়ি বেরোলো, গাড়ির পিছনে কিন্তু আছে মোটু পাতলুর সাজ, বহুরূপীর সাজ, যাকে মোটু পাতলুর যে বহুরূপী সাজে ওই বহুরূপীর মতো। তারপর দেখুন লেডিসের ব্যাংক পাইপ বাজনা। তারপর এক ধাপে দেখুন বড় বড় ঢোলক বাজাচ্ছে সাঁওতালিরা। দেখুন বউগুলো কীরকম খুঁটির উপর সাজিয়ে ধুনুচি নাচের মতো নাচছে আগুন নিয়ে। তারপরে আরেক ঝলক দেখুন বন্ধুরা, রাধা কৃষ্ণের সেট, গোপীরা আর রাধা কৃষ্ণ যুগলে নাচ করছে। খুবই সুন্দর এই ঘটোত্তোলনের ইয়ে হয় বন্ধুরা। আমরা গেছিলাম, খুবই আনন্দ হচ্ছিল কাছ থেকে দেখে। তারপরে মনে করলাম যে আমি যখন দেখে আনন্দ পাচ্ছি তো তোমাদেরকেও দেখাতে চাই, সেই জন্য আমি ভিডিওটা করেছিলাম বন্ধুরা। দেখুন, তারপর দেখুন বাজনা পার্টি, এক ঝাঁক বাজনার দল অসম্ভব জোরে বাজাচ্ছিল বন্ধুরা দেখো। তারপর দেখুন বন্ধুরা, এবার সেই চামুন্ডাদের রুদ্রমূর্তি, শিব, চামুন্ডা, পার্বতী তাণ্ডব লীলা চালিয়েছিল এখানে। দেখুন বন্ধুরা, চামুন্ডা সেজেছে, প্লাস সেখানে দেখুন শিবের মতো পোশাক পরে জটাতে আগুন ধরাবে বন্ধুরা। দেখুন শিবলিঙ্গের মতো আকার দিচ্ছে কেরোসিনে, তারপর আগুন জ্বালাবে। দেখতে থাকুন বন্ধুরা, খুবই আনন্দ হয়েছিল এটা।
मंत्रमुग्ध हो जाता प्राणी, ओमकार की सुन कर वाणी, तीनों लोक के तुम हो स्वामी, महादेव को अंतर्यामी।
এটাই বলতে গেলে এটাই সব থেকে সেরা আমাদের মনে হয়েছে। তোমাদের কোনটা সেরা মনে হয়েছে বলবে কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখুন আগুন ধরিয়ে দিয়েছে, তারপর সবাই নাচ করছে।
नाम ले हाथ भोलेनाथ कोई ना साथ मेरे, कर अरदास मेरी हर सांस कृपा करो नाथ मेरे। जगत की रक्षा की तुमने
আগুনে দেখুন মুখ থেকে কেরোসিন দিয়ে আগুন দেখাচ্ছে চামুন্ডা মা।
तेरा नाम हुआ।
দেখুন শান্ত হচ্ছে না।
रूप में धरा पर आते जब आती है कोई विपत्ता। भोलेनाथ कोई ना साथ मेरे, कर अरदास मेरी हर सांस कृपा करो नाथ मेरे।
দেখুন জটাতে আগুন ধরিয়ে শিবের রুদ্র মূর্তি ধারণ হয়েছে। শিব নাচ করছে দেখুন। শিব বললে ভুল বলা হবে, ওটা ঋষি মশাই ছিলেন, ঋষির সাজে ছিলেন। এই দেখুন ওদের কার্ড, আপনারা যদি চান বুকিং করতে পারেন, ফোন নাম্বারও দেওয়া আছে ওই কার্ডে। তারপর আরেক ঝাঁক বাজনা পার্টি, লাইটিংয়ের সঙ্গে আরেক ঝাঁক বাজনা পার্টি ছিল। তারপর আরেকটা ক্লিপ আমি নিতে পারিনি বন্ধুরা, সেটা ছিল এই গ্রামের ছোট ছোট বাচ্চাদের বাউল গানের সঙ্গে, সেটা আমি নিতে পারিনি। সে সময় এতটা ভিড় হয়ে গেছিলো বন্ধুরা, নিতে মানে দাঁড়াতে কষ্ট হচ্ছিলো। তারপর দেখুন এটা কীর্তন দলের বাজনা, এটা ছিল লাস্টে কীর্তন দলের বাজনা। তারপর দেখাতে চলেছি বন্ধুরা সেই চামুন্ডা মায়ের যে মুন্ডমালা ধারণ করা। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, চামুন্ডা মা মুন্ডমালা একদম আর 10 হাত সব লাগিয়ে হাঁটছেন দুর্গার রূপ ধারণ করে। তারপর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দিবেন বন্ধুরা। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। তারপর আমরা ঘরে এসে দেখুন ড্রেস চেঞ্জ করে সবাই ঘুমিয়ে গেছে।
এখান থেকে এক্ষুনি এলাম বন্ধুরা, প্রায় হবে এখন 12:42, মিনিমাম 1টা বেজে গেছে বন্ধুরা।
আমি আবার লাস্টে ভিডিও এন্ড করার জন্য কথা বলছিলাম। তো আমার কথাগুলো বুঝতে পারবে না, কারণ ঘুমের মধ্যে কি বলছি। টাটা বন্ধুরা।
ঘটোত্তোলন দেখতে আসতে আমার তো ঘুম পেয়ে গেছে।